আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালোই আছি।
ভালো আছেন?
হ্যাঁ।
বাহ। আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
আচ্ছা, বিষয়টা হচ্ছে যে আপনি তো ভালো আছেন না?
হ্যাঁ।
আর হচ্ছে বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে আপনার সঙ্গে তো কথা বলার অনুমতি আপনি দিচ্ছেন না?
হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, আপনার নামটা জানতে পারি?
নুর ইসলাম।
নুর ইসলাম, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার, এবং আপনার নাম শুনে বোঝা যাচ্ছে আপনি খুব সাহসী একজন মানুষ। তো আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ।
ভোটার হয়েছেন। আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো যেহেতু আপনি সাহসী একটা মানুষ, আপনার নাম শুনে সেটা বোঝা যাচ্ছে যে আপনার খুব সাহস, তো সেক্ষেত্রে একটি বিষয় আমরা আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এখন কি হবে আমি কেমন করে বলবো, ওটা আর কেউ বলা যাবে না। যে কওয়া যদি মুখ হবি ওটা পাওয়া যাবে না, ওটা বলা যাবে না। জনগণ যাক চাইবে তাই হবে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তো আপনার বয়সটা কত হতে পারে আনুমানিক?
52 বছর।
52 বছর। আপনার যে এই যে 52 বছর বয়স, আপনার এই 52 বছর বয়সে আপনার কোনো আইডিয়া হচ্ছে না এবার কে হতে পারে?
এখন কোনো আইডিয়া পাওয়া যায়নি।
আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন এটাই যে ভোট হবে, নির্বাচন হবে, তারপরে বলা যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ আপনাকে, এবং এজন্য আমি বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। ধন্যবাদ আপনাকে।
আগে ফালিতাম।